ঢাকায় চলচ্চিত্রের সূতিকাগার খ্যাত এফডিসিতে চলছে নৈরাজ্য। বয়কট, নিষিদ্ধ, শোকজ নিয়েই মেতে উঠেছে চলচ্চিত্র পরিচালক সমিতির বর্তমান কার্যকরী কমিটি। শীর্ষ চিত্রনায়ক শাকিব খান, বাপ্পারাজ, নির্মাতা শামীম আহমেদ রনি নাটকের পর শেষ পর্যন্ত এ কমিটির মহাসচিব বদিউল আলম খোকন নায়ক রাজ রাজ্জাককে নিয়েও কটু মন্তব্য করতে ছাড়েনি। শনিবার দুপুরে এফডিসিতে সমিতির এক আড্ডায় নায়ক রাজ রাজ্জাককে অকথ্য ভাষায় গালাগালি করেছেন বদিউল আলম খোকন। দুপুরে সমিতির অভ্যন্তরে আড্ডা দিচ্ছিলেন বদিউল আলম খোকন, নির্মাতা গাজী মাহমুদ, শাহিন সুমন, শাহ আলম কিরণ, সাইমন তারিক, সাফাউদ্দিন সাফি, নৃত্য পরিচালক কবিরুল ইসলাম রতন, ফাইট ডিরেক্টর আরমান সহ আরও কয়েকজন। এ সময় সদ্য ঘটে যাওয়া বিভিন্ন রকম ঘটনা অঘটন নিয়ে আনঅফিসিয়ালি কথা হচ্ছিল নিজেদের মধ্যে। প্রসঙ্গক্রমে উঠে আসে রাজ্জাকের নাম। সাম্প্রতিক সময়ে পরিচালক সমিতির প্রসঙ্গে রাজ্জাক, তনয়, বাপ্পারাজ বিভিন্ন মন্তব্য করেন। এ নিয়ে পরিচালক সমিতি তাকে শোকজ নোটিশ পাঠায়। জবাবে বাপ্পারাজ ও সমিতির অনিয়ম সম্পর্কে মুখ খুলে হুমকি দেন। এ প্রসঙ্গে শেষ পর্যন্ত রাজ্জাকও মুখ খুলেছেন। তিনি গণমাধ্যমকে বলেছেন, বিষয়টি আমি পর্যবেক্ষণ করছি, সময় হলে সবকিছু খোলাসা করব। রাজ্জাকের এ মন্তব্যে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন পরিচালক সমিতির মহাসচিব বদিউল আলম খোকন। তিনি রাজ্জাককে অকথ্য ভাষায় গালাগালি করেছেন। খোকন বলেন, রাজ্জাক কী বাল করেছে এই ইন্ডাস্ট্রিতে, তিনি একটা ২ নম্বর লোক। উত্তরায় রাজলক্ষ্মী কমপ্লেক্স উনি কিভাবে করেছেন সবাই তা জানি। বদিউল আলম খোকনের এই মন্তব্যের সঙ্গে সঙ্গে প্রতিবাদ করেন পরিচালক গাজী মাহবুব। তিনি বলেন, খোকন ভাই, আপনি এসব কি বলছেন? নায়ক রাজ একটা ইনস্টিটিউট। বাপ্পারাজের ঘটনায় আপনি কেন রাজ্জাক সাহেবকে টানছেন? উনি চলচ্চিত্রে আমাদের আইডল। তখন খোকন খেপে গিয়ে বলেন, তুমি তো একজন রাজ্জাকের দালাল। কয়দিন আগে সাকিবই ছিলে, এখন রাজ্জাকের দালালি করছো। আমি তোমাকে নিষিদ্ধ করে দেবো। খোকনের এসব কথায় প্রতিবাদে গাজী মাহবুব জানতে চান, আমাকে ব্যান করার কারণ কি? আপনি সাকিবকে ব্যান করেন, বাপ্পারাজকে ব্যান করেন, এখন রাজ্জাক সাহেবকে গালি দিচ্ছেন। কদিন পরে আলমগীর সাহেব, ফারুক সাহেব যারাই প্রতিবাদ করুক না কেন তাদের ব্যান করবেন। আপনি এসব কি পেয়েছেন? এরপর খোকন রেগে গিয়ে বলেন, মাহবুব তুমি বেয়াদব হয়ে গেছো। রাজ্জাক ইন্ডাস্ট্রিতে কি বাল ছিঁড়েছে? তোমার বেয়াদবির জন্য আমি তোমাকে ব্যান করব, তোমাকে থাপ্পড় দিয়ে বের করে দেবো। গাজী মাহবুবা এ সময় উত্তেজিত হয়ে যান। তিনি খোকনের উদ্দেশ্যে বলেন, আপনি মহাসচিব, তাই এখানে কিছু করতে পারবো না, সমিতির বাইরে আসুন। আপনি অশ্লীল ছবির পরিচালক ছিলেন, আপনাকে নিষিদ্ধ করেছিল সমিতি। অশ্লীলতার দায়ে আপনার বিরুদ্ধে মামলা হয়েছিল, বাইরে আসেন। একজন অশ্লীল পরিচালককে আমি জুতা দিয়ে পেটাবো। এরপর আরও বাকবিতণ্ডা হয়। গাজী মাহবুব জানান, তিনি বিষয়টি চলচ্চিত্র পরিচালক দেলোয়ার হোসেন ঝন্টু ও প্রযোজক খোরশেদ আলম খসরুকে জানিয়েছেন। এছাড়াও আইনি ব্যবস্থাও নেওয়ার প্রস্তুতি নিচ্ছেন।
আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।